সম্প্রতি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অষ্টমতম international karate championship Indian Challengers Cup 2024 অনুষ্ঠিত হয়ে গেল। এই ক্যারাটে প্রতিযোগিতায় ৮টি দেশের প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। দেশের অন্যান্য রাজ্যের সাথে পশ্চিমবঙ্গেরও ছেলেমেয়েরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। উত্তর 24 পরগনার বারাসাতের সিয়ান ভোলানাথ সাউয়ের তত্ত্বাবধানে তার সংস্থার পক্ষ থেকে 25 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন এবং ৮টি সোনা, ৬টি সিলভার, ১১টি ব্রোঞ্জ পদক জয়লাভ করেন। আমাদের নোবেল বাংলার প্রতিনিধি সিয়ান ভোলানাথ সাউয়ের ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র থেকে তুলে ধরলেন তাদের এই প্রতিযোগিতার অভিজ্ঞতার কথা।
সম্প্রতি যে অষ্টমতম ক্যারাটে প্রতিযোগিতা হয়েছিল নেতাজি ইন্দোর স্টেডিয়ামে, বারাসাত থেকে সিয়ান ভোলানাথ সাউয়ের ইনস্টিটিউট থেকে 25 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। 25 জনের মধ্যে 8 জন গোল্ড মেডেল পেয়েছেন, 6 জন সিলভার মেডেল পেয়েছেন এবং 11 জন ব্রোঞ্জ মেডেল জিতে এনেছেন। তোমার নাম কি?
আয়ান সরকার।
আয়ান সরকার। আচ্ছা, তুমি কোন খেলাতে এই মেডেলটা পেয়েছো, এই সার্টিফিকেটটা কোন খেলাতে পেয়েছো?
ক্যারাটেতে।
ক্যারাটেতে। আচ্ছা, তোমার কেমন লাগছে এটা পেয়ে?
ভালো।
এখানে খুব ভালো করে প্র্যাকটিস করেছো তাই তো, তাই জন্য পেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম কি?
তৃষা।
তৃষা। তৃষা কি?
কারক।
আচ্ছা, তুমি কোন খেলাতে পেয়েছো?
কাথাতে, ক্যারাটেতে।
আচ্ছা, তোমার কেমন লাগছে?
আমার ভালোই লাগছে খুব।
খুব ভালো লাগছে? তুমি খুব আনন্দিত?
আমি সিলভার মেডেল পেয়ে খুব ভালো লেগেছে। আমি ভাবছি যে পরের টুর্নামেন্টে আমি গোল্ড মেডেল পাবো।
Good good good. হ্যাঁ, অবশ্যই পাবে তুমি। তোমার নাম কি?
বর্ণিতা দে।
বর্ণিতা দে। আচ্ছা, তুমি কি দুটো কি মেডেল পেয়েছো?
কাতাতে এবং ফাইটিংয়ে ফার্স্ট মেডেল পেয়েছি।
আচ্ছা, তুমি খুব ভালো করে প্র্যাকটিস করো তাই তো, ওই জন্য দুটো মেডেল পেয়েছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমরিক সাধুকা।
আচ্ছা, তুমি দুটো গোল্ড মেডেল পেয়েছো তাই তো? আচ্ছা, তোমার এখন গোল্ড মেডেল পেয়ে তোমাকে কেমন লাগছে?
ভালো।
খুব ভালো লাগছে। এরপরে আরো ভালো হবে।
হ্যাঁ।
তোমার নাম কি?
সৌমারিয়া বিশ্বাস।
আচ্ছা, তুমি কি মেডেল পেয়েছো?
Gold medal. Aryan Pal.
Good. তুমি কি কি মেডেল পেয়েছো?
Bronze medal.
এরপরে গোল্ড আসবে তো?
হ্যাঁ।
ভালো করে প্র্যাকটিস করছো?
হ্যাঁ।
Good boy. এখন ভোলানাথ সাহেবের কাছ থেকে আমরা জেনে নেব এই অ্যাচিভমেন্টের ব্যাপারে।
28 জুলাই আমাদের হানসি প্রেমজিৎ সেনের নেতৃত্বে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হয়েছিল। Big big achievement. West Bengal Barasat থেকে 25 জন স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল। তার মধ্যে এক একজন double gold, 8 gold, silver 6, 11 bronze। তো আমি ভীষণ খুশি এবং নেক্সট টাইম যাতে আরও বাচ্চাদের, এই বারাসাতের বাচ্চাদের আরও বেটার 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 করে ওদের তুলে এবং নেক্সট টাইম যেন আমি ওটা 100 স্টুডেন্ট পার্টিসিপেট করাতে পারি, যাতে আমার ঘরে আরও মেডেল আসুক।
হৃদয়পুর থেকে তুলির রিপোর্ট, Nobel Bangla.